ঠিক কতদিন ভারতে থাকতে পারবেন শেখ হাসিনা? অনেকদিনই তো হলো। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছেন শেখ হাসিনা। গত ৫ তারিখ থেকে ভারতেই আছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। তাকে দিল্লির কাছে একটি সুরক্ষিত জায়গায় রাখা হয়েছে। আপাতত তিনি ভারতেই থাকবেন বলে জানিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। কিন্তু কতদিন ভারতে থাকবেন তিনি এবং তার বোন শেখ রেহানা, সেটা নিয়ে স্পষ্ট করে কিছু জানাননি জয়। ভারত সরকারের তরফেও এখন পর্যন্ত এই নিয়ে কিছু জানানো হয়নি। হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন তাও জানানো হয়নি। তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে সেটা নিয়েও সরকারিভাবে কিছু বলা হয়নি। সেই কারণে তার অবস্থানের বৈধতা ঠিক কী এবং সেটা কতদিন বৈধ থাকবে তা নিয়েও প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলার প্রতিবেদন অনুসারে রেহানার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ তার ব্রিটিশ পাসপোর্ট আছে। তার সুবাদে রেহানা যতদিন খুশি ভারতে থাকতে পারেন। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার যে ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট ছিল সেটা এখনও বৈধ। তার সুবাদে তিনি অন্তত ১.৫ মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারেন। সেই পাসপোর্ট প্রত্যাহৃত না হলে আরও ১ মাস তিনি আইনসম্মতভাবে ভারতেই থাকতে পারবেন। তার সেই পাসপোর্ট রিভোকড বা প্রত্যাহৃত হলে জটিলতা দেখা দিতে পারে। তা না হলে এই সময়সীমার মধ্যে ভারতে তার অবস্থান সম্পূর্ণ আইনসম্মত। হাসিনা ভারতে চলে আসার পরে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানান, খুব অল্প সময়ের নোটিশে ভারতে এসেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। একই কথা জানিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার এই মুহূর্তে অবস্থানের ভিত্তিটা হলো ভারত এবং বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। ২০১৮ সালের ১৫ই জুলাই দুই দেশের মধ্যে ওই সমঝোতা স্বাক্ষরিত হয়েছিল। এখনও পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সেই দেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর ওই পাসপোর্ট বাতিল করেনি বলেও উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে। তবে তা বাতিল করা হলে প্ল্যান বি প্রস্তুত রাখা হয় বলে জানিয়েছে আধিকারিকেরা।